আপনার ছেলের যে বিয়ের সময় বিক্রি করে দিছিলেন এটা কি ভুলে গেছেন?
প্রশ্নই ওঠে না।
ও আচ্ছা, তাহলে বিশ লাখ টাকা কিসের জন্য নিছিলেন?
তোমার মতো মেয়েকে যে বিয়ে করায় আনছি এর জন্য।
তাহলে যে বিশ ভরি স্বর্ণ নিছিলেন ওইটা কিসের জন্য?
কারণ হলো তোমার মতো মেয়ে যে বিয়ে দেবে এর কোনো গুণাগুণই তোমার মধ্যে নাই। তোমাকে টাকা ছাড়া কোথাও বিয়ে দিতেও পারতো না। তুমি একটা অচল জিনিস।
ও।
আমার ছেলে যোগ্য ছেলে, আমার ছেলে গ্রাজুয়েট ছেলে, আমার ছেলে স্মার্ট ছেলে, যার জন্য ওই টাকা আর যা কিছুই বলো যা দিছে সব কিছু আমার ছেলের জন্য কম হয়ে গেছে, আরও বেশি দেওয়া উচিত ছিল।
ও মাই গড, আমি তো ভুলেই গেছিলাম আপনার ছেলে এত বড়। আপনি
আখি কি করতেছো? চলো।
কি করতেছি? আমি কিচ্ছু করি নাই। আসছি পর থেকে তোমার বাবার আচার ব্যবহার সব কিছু দেখতেছি। হ্যাঁ, আমারে কি মনে হয় আমি কি তোমার বাড়ির দাসী না বান্দি? হ্যাঁ, কাজের মেয়ে হয়ে আসছি তোমার বাসায়?
আখি, আমরা কালকে যাব।
বলছি যখন গাড়ি নিয়ে যাব গাড়ি নিয়ে যাব। আর তোমার বাবা কি বললো, আমার ভিতরে নাকি এমন কোনো গুণই নাই যে আমার অন্য কোথাও বিয়ে দিতে পারতো না। তোমার ভিতরে কি গুণ আছে? হ্যাঁ, সারা জীবন মুখ বন্ধ করে শুধু বাবা যেটা বলছো ওইটাই শুনছো।
আসো আসো আসো।
এই গাড়ি চাবি নিলি কেন?
বাবা, আখি কিছু শপিং করবে তো, তাই আমরা দুজন গাড়ি নিয়ে মার্কেটে যাব।
বুঝলাম না।
মানে বললাম আখি শপিং করবে তো, কিছু কেনাকাটা করবে তো, এই জন্য গাড়ি নিয়ে মার্কেটে যাচ্ছি।
চাবিটা এখানে রাখ, বাইক নিয়ে যা।
ইয়ে মানে বাবা, মালামাল অনেক আসবে তো, মানে বাইকে হবে না, গাড়ি লাগবে।
অনেক কেনাকাটা করবে, সমস্যা কি? সিএনজি নিবি না তো ওই যে উবার আছে না, উবার নক করবি, উবার নক করলেই তো এসে যাবে। উবারের ব্যাগ ডালাই করে অনেক কিছু কেনাকাটা করা যায়। তারপরও যদি মনে করস না আরও অতিরিক্ত কিছু কেনাকাটা হইব অনেক অনেক বেশি, সমস্যা কি? ট্রাকে করে নিয়ে যাবি। চাবিটা রাখ।
ইয়ে ইয়ে মানে বাবা,
ইয়ে ইয়ে মানে বা হ্যাঁ প্রয়োজন নাই, নেটওয়ার্কে ডিস্টার্ব, ঠিক আছে? চাবিটা রাখ, আমি খুব জরুরি কাজে একটা বের হবো, এজন্য গাড়িটা আমার লাগবে। চাবি রাখিস না কেন?
বাবা আমরা ফিরে আসার পর তো তুমি,
চাবিটা রাখ, আমার খুব গুরুত্বপূর্ণ কাজ, ওনারা আমার জন্য ওয়েট করতেছে।
বাবা তুমি তো একলা যাবা, তুমি বাইকে যাও।
কিসে যাব?
মানে বললাম তুমি তো একলা যাবা বাইরে, তাই না? তুমি তো বাইক নিয়ে যাইতে পারো।
দিন দিন কিন্তু তোর স্পর্ধা বেড়ে যেতেছে। মুখে মুখে তর্ক করিস কেন? এই প্রথম দেখলাম তুই আমার মুখে মুখে তর্ক করিস। রাখ ওখানে চাবি রাখ। রাখিস না কেন চাবি?
আবার হাত দিস কেন? আমি একটা জিনিস স্পষ্ট হয়ে গেছি, সেটা হইলো দিন দিন তোর যে অধপতন হইতেছে না, এর মূল কারণ কি জানোস? তোর বউ। তোর বউ তোরে সকাল বিকাল চব্বিশটা ঘন্টা কান পড়া দেয়, আর সেটা শুনা শুনা তুই এরকম হইতেছিস। তুই তো এরকম ছিলি না। আমার মুখে মুখে তর্ক করিস, আমি একবার যেটা বলছি সাথে সাথে মাথা নত করে চলে গেছিস। আর এখন আমার সামনে দাঁড়ায় আমার সাথে তুই মুখে মুখে তর্ক করিস, বার্গেনিং করিস। This is too much, I don't like it.
বাবা বাবা উত্তেজিত কেন হচ্ছে? আমি আ- আচ্ছা ঠিক আছে, তুমি গাড়ি নিয়ে যাও, আমরা উবার করে যাচ্ছি।
এবার ঠিক আছে, যা।
চল আমরা উবারে যাই, আসো।
কোথায় যাবো? দাঁড়াও,
কেন মার্কেটে যাবো না?
চাবিটা নাও।
ইয়ে চাবি নিয়ে বাবা তো
চাবিটা নিতে বলছি, চাবি নাও।
বাবা তো গাড়ি নিয়ে যাবে।
কথা কম বলো, চাবি নাও।
কি ব্যাপার বৌমা,
জি বলেন।
তুমি এত লাউড সুরে কথা বলতেছো
গাড়িটা কিন্তু আমার বাবা দিছে, ভুলা যাবেন না।
তো তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে বুঝতে পারতেছেন না? গাড়ি আমি নিয়েই যাব।
ঠিক আছে, that's all. চাবি নাও, গাড়ি নিয়ে শপিংয়ে যাও, কিন্তু আমার ছেলে যাবে না। গাড়িটা না হয় তোমার বাবা দিছে, তোমার বাবার, কিন্তু ছেলেটা আমার। দাঁড়ায় আছিস কেন? ঘরে যা।
এই এইখানে দাঁড়াও। উনি যদি তোমার বাবা হয়, আমিও তোমার ওয়াইফ, হ্যাঁ এটা মাথায় রাখবা। আমি যেটা বলবো এখন থেকে ওই কথায় চলবা, ফিরবা। চপ, চলো চাবি নাও।
এই রুমে যা।
তুমি আমার সাথে যাবা। বাবা বোধহয় একটা কথা ভুলে যেতেছেন, আপনার ছেলের কিন্তু বিয়ে দিছেন, হ্যাঁ এখন আপনার অধীনে নাই। চাবি নাও, চলো।
ছেলে দলিল করে দিয়ে দেয়নি তোমারে।
ও
যা ঘরে যা।
দলিল করে দিয়ে দেন নাই?
হ্যাঁ ঘরে যা।
এই এইখানে দাঁড়াও,
কি ব্যাপার, রুমে যাস না কেন? যাচ্ছি।
এইখানে দাঁড়াইতে বলছি কিন্তু। আব্বা একটু আগে কি বললেন? দলিল করে নিছি নাকি? হ্যাঁ, আপনার ছেলের যে বিয়ের সময় বিক্রি করে দিছিলেন, এটা কি ভুলে গেছেন?
প্রশ্নই ওঠে না।
ও আচ্ছা, তাহলে বিশ লাখ টাকা কিসের জন্য নিছিলেন?
তোমার মতো মেয়েকে যে বিয়ে করায় আনছি এর জন্য।
তাহলে যে বিশ ভরি স্বর্ণ নিছিলেন ওইটা কিসের জন্য?
কারণ হলো তোমার মতো মেয়ে যে বিয়ে দেবে এর কোনো গুণাগুণই তোমার মধ্যে নাই। তোমাকে টাকা ছাড়া কোথাও বিয়ে দিতেও পারতো না। তুমি একটা অচল জিনিস।
ও
আমার ছেলে যোগ্য ছেলে, আমার ছেলে গ্রাজুয়েট ছেলে, আমার ছেলে স্মার্ট ছেলে, যার জন্য ওই টাকা আর যা কিছুই বলো যা দিছে সব কিছু আমার ছেলের জন্য কম হয়ে গেছে, আরও বেশি দেওয়া উচিত ছিল।
ও মাই গড, আমি তো ভুলেই গেছিলাম আপনার ছেলে এত বড়। আপনি
আখি কি করতেছো? চলো।
কি করতেছি আমি কিচ্ছু করি নাই, আসছি পর থেকে তোমার বাবার আচার ব্যবহার সব কিছু দেখতেছি। হ্যাঁ, আমারে কি মনে হয় আমি কি তোমার বাড়ির দাসী না বান্দি? হ্যাঁ, কাজের মেয়ে হয়ে আসছি তোমার বাসায়?
আখি আমরা কালকে যাব।
বলছি যখন গাড়ি নিয়ে যাব গাড়ি নিয়েই যাব। আর তোমার বাবা কি বললো, আমার ভিতরে নাকি এমন কোনো গুণই নাই যে আমার অন্য কোথাও বিয়ে দিতে পারতো না। তোমার ভিতরে কি গুণ আছে? হ্যাঁ, সারা জীবন মুখ বন্ধ করে শুধু বাবা যেটা বলছো ওইটাই শুনছো।
আখি চুপ।
তুমি চুপ থাকো।
এ এটাই পারিবারিক শিক্ষা।
শিক্ষা আপনার। হ্যাঁ,
হুম, এই তো গুড। তোমার মতো পরিবারে আর কি আশা করা যায়? তোমার মতো উচ্ছৃঙ্খল একটা মেয়ে যে পরিবারে নিয়ে আসছি, তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল।
আমার মতো ছেলের বোঝে আপনি পাইছেন, আপনার মতো পুরুষের না সাত কপালের ভাগ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি কে?
ভিখারির বাচ্চা কোথাকার।
উনি জমিদার মোখলেসুর রহমানের মেয়ে। নুন আনতে পান্তা ভরায়, জায়গা জমিন বিক্রি করে গাড়ি টাড়ি দিছে, গহনা দিছে, ফুটানির কথা কয়। আর মুখের ভাষা কি বাস্তরা বস্তির মেয়েদের মতো।
নুন আনতে পান্তা ফুরায় বস্তির নাকি, এটা আপনি ভালো করে জানেন। দেখেন বাবা, আমি কিন্তু আপনার সাথে তর্কে জড়াইতে চাই না। আর বাবা, আপনি যেই কাজগুলো করেন এগুলো কিন্তু ঠিক করতেছেন না, বুঝতে পারছেন?
কি ঠিক করতেছি না?
দেখেন বাবা, আমাদের বিয়ে হয়েছে এক মাস, এই এক মাসে কখনো আমি আপনার ছেলে নিয়ে কোথাও যাইতে পারছি আপনার জন্য? যদি রাত্রে কখনো আমরা একসাথে বসে একটু আড্ডা দিই তখনও আপনার সমস্যা হয়, আমরা কোথাও ঘুরতে যেতে নিলে তখনও আপনার সমস্যা হয়। কেন বাবা, আপনার ছেলের কি বিয়ে দিয়েছেন ঘরে বসায় রাখার জন্য? দেখেন বাবা, আমি কিন্তু ওর বিয়ে করাবো, আমি কিন্তু ওর গার্লফ্রেন্ড না যে কোথাও যাইতে হলে আপনার আপত্তি থাকবো। হ্যাঁ, আপত্তি থাকতে পারতো যদি আমি ওর গার্লফ্রেন্ড হইতাম, বউ না হয়ে। দেখেন বাবা, আজকে যদি আপনার মেয়ের শ্বশুর বাড়ির লোকজন আপনার মেয়ের সাথে এরকম করতো তাহলে কি আপনি মেনে নিতে পারতেন? হ্যাঁ, আপনার গাড়িটা প্রয়োজন ছিল, আপনি আমার বুঝায় বলতে পারতেন, তাইলে কিন্তু আজকে এই ঝামেলাটা হইতো না, হইতো? দেখেন বাবা, আমি কে? আমি আপনার ছেলের বউ, ছেলের বউ না আপনার মেয়ের মতো। আমি কি কখনো আপনার আমার শ্বশুর ভাবছি? সবসময় নিজের বাবাই ভাবছি। তাহলে আপনি কেন আমার সবসময় ছেলের বউর চোখে দেখেন বাবা? সবসময় তো আপনি গাড়ি নিয়ে চলাফেরা করেন, কখন আমি আপনার বলছি এটা আমার গাড়ি আপনি ধরবেন না, এটা আমার বাবা দিছে এটা আপনি নেবেন না? এই যে লাখ লাখ টাকা আমার বাবার বাসা থেকে আনছি, কখনো বলছি বাবা এই টাকাগুলো আপনি কেন খরচ করেন? হ্যাঁ, বলতে পারবেন কখনো যে বৌমা এটা বলছে ওইটা বলছে? আমি তো কখনো আপনার কোনো কিছুতে বাধা দিইনি বাবা। আজকে আমি যে আচরণটা করছি এটা কিন্তু করতে চাইনি, করতে বাধ্য হয়েছি আপনার দীর্ঘদিনের আচরণে, বুঝতে পারছেন বাবা? সরি, ঠিক আছে, আপনি গাড়ি নিয়ে যান, আমরা রিক্সা বা সিএনজি নিয়ে যেতেছি। বাবা আপনি আমার উপরে রাগ করে থাকবেন না, চলো।
দাঁড়াও, ধর,
না বাবা থাক, লাগবে না।
একটু আগে তো সুন্দর সুন্দর কথা বললা। তোমার বাবা যদি তোমার সাথে এরকম আচরণ করে, বাবার কথা কি ফেলে দিবা? কখনোই না। নিজেই বললা যে আমাকে কখনো ছেলের বউ ভাববেন না, আমি আপনার মেয়ে। শোনো, প্রত্যেকটা মানুষই ভুল করে, আমিও না হয় হয়তো ভুল করেছি, যেটা আমার করা উচিত হয়নি।
গাড়িটা তোমার বাবা দেওয়ার পর থেকে আমি ব্যবহার করি, তুমি এখন পর্যন্ত গাড়িটা নিয়ে কোথাও যাও নাই। এই জিনিসটা আমি আসলে মোটেই ভাবি নাই, আর আমি যে আচরণটা করছি এটা আমার করা ঠিক হয়নি। I am extremely sorry. আমার চিন্তা করা উচিত ছিল যে একটা মেয়ে, তার বিয়ে হয়েছে আমার ছেলের সাথে, তার পূর্ণ স্বাধীনতা আছে তার স্বামীর প্রতি, সে যখন ইচ্ছা যে কোনো সময় তার স্বামীকে নিয়ে ঘুরবে, বেড়াবে, উঠবে, বসবে, কথা বলবে। মানে আমি এমন একটা হয়ে গেছিলাম আসলে কি জানো, আমার ভিতরে একটা ভয় কাজ করছে, আমার একমাত্র ছেলে তো, যে আজকালকার ছেলেরা দেখি বিয়ের পরে বউ আসার পরে মানে বাবা মাকে দূরে ছুড়ে ফেলে দেয়, এরকম একটা ভয় আমার ভিতরে কাজ করতো, যার জন্য আমি সবসময় চাইছি যে আমার ছেলেটা যেন আমার হাত থেকে ছুটে না যায়। কিন্তু তোমার মতো একটা মেয়ে এ বাড়িতে বউ হয়ে আসছো, অন্যান্য বউয়ের তুলনায় অনেক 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 ভালো। আমি যেটা আসলে বুঝতে পারি নাই, I am really sorry. তুমি কিছু মনে করো না মা, গাড়িটা নিয়ে তোমরা যাও, আমি অনেক খুশি হব। যাও যাও। শোন, আজকে থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে বৌমাকে নিয়ে মাত্র এক মাস হয়েছে বিয়ে হয়েছে, বিভিন্ন জায়গায় ঘুরবি বেড়াবি, প্রয়োজনে এক মাস দুই মাস কাজ একটু কম করবি, বউকে নিয়ে ঘুরবি, ঠিক আছে? বাবার বাড়িতে যে আনন্দ ফুর্তি করে আসছে তার চাইতে তিন ডবল সুখ যেন এখানে পায়, কোনোদিন যেন বলতে না পারে আমার বিয়ে হওয়াতে আমার কপালটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে? যাও যাও বাবা, যাও।
আসি বাবা।
প্রত্যেকটা বাবা মায়ের চিন্তা করা উচিত, ছেলে মেয়ে যখন ম্যাচিউর হয়ে যায়, বিয়ে শাদী হয়ে যায়, স্বামী স্ত্রীর মধ্যে যেন সুন্দর একটা সম্পর্ক থাকে, এই সম্পর্কটা বাবা মায়ের কারণে যেন নষ্ট না হয়ে যায়।